এটাকে বলে temper glass door.
Temper glass.
এটার উপরে, গ্লাসের উপরে আপনি যত জোরে আঘাত করেন এটা কিছু হয় না। এটা মাত্র 12,000 টাকার দোলনা ভাই।
আমি তুরান এন্টারপ্রাইজে আসছিলাম, তো আসার পরে আমি টোটাল ওনাদের গোডাউনটা বা ফ্যাক্টরিটা আপনার ভিজিট করলাম।
আপনি যে ফ্যাক্টরিটা ঘুরলেন, ফ্যাক্টরিটা আপনার কেমন লেগেছে?
ফ্যাক্টরিটা আপনার ভালো লাগছে, বেশ ভালো লাগছে, এবং কি ওনার কাজ কামের কোয়ালিটিটাও আমার কাছে খুব ভালো, বেশ ভালো লাগছে। তো আমি ওনাকে কাছে একটা গেট অর্ডার করছি।
একটা গেট অর্ডার করছেন, এটা কি আপনার লাকসামের উদ্দেশ্যে যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, এটা আমার কুমিল্লা লাকসামে যাবে, আমার বাড়ি লাকসামেই। এখন আমি ওনাকে কিছু টাকা আপনার অ্যাডভান্স করব।
আপনার জন্য শুভকামনা রইলো ভাইয়া, আপনার গেটটা সুন্দর করে ইনশাল্লাহ সাহাদ ভাইরা করে দিবে
না, ইনশাল্লাহ আমিও আশা করি যাতে ভাই আমার কাজটা যাতে অ্যাটলিস্ট খুব ভালোভাবে করে। তবে ওনার প্রতি এটুকু ইয়া লাগছে যে ভাইকে ভালো লাগছে যে ইনশাল্লাহ অবশ্যই মনে হয় যেন আমার জিনিসটা উনি ভালোভাবে করবে আর কি।
ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, info bd তে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমরা আছি তুরহান এন্টারপ্রাইজে, আর আজকে দেখাবো হচ্ছে গিয়ে প্লাস্টিকের দরজা, ব্রাভো মেটাল ডোর থেকে শুরু করে আরো অনেক কিছু। আর এগুলি দেখাবে হচ্ছে আমাদের শাহাদাত ভাই। শাহাদাত ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। শাহাদাত ভাই, আপনার পেছনে দুইটা খুব সুন্দর দরজা হচ্ছে গিয়ে মানে দাঁড় করাইছেন, এগুলি কি সব ডিলারশিপ নেই আপনার?
ভাই তুরহান এন্টারপ্রাইজ আলহামদুলিল্লাহ প্রায় 8 থেকে 10টা কোম্পানির সাথে দীর্ঘদিন যাবত ব্যবসা করে আসছে, ডিলারশিপ নেওয়া। আমরা কামরাঙ্গীর চরে অনেক দোকানে পাইকারি মাল দিচ্ছি এবং সারা বাংলাদেশ জুড়ে যাদের কোয়ালিটিফুল প্রোডাক্ট লাগে আমাদের থেকে ইনশাআল্লাহ সংগ্রহ করে।
আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। সবচেয়ে কম প্রাইজের মধ্যে দর্শকের উদ্দেশ্যে কোন দরজাটা আপনি দিতে পারবেন?
আচ্ছা, আগে কম প্রাইসের দরজাটা দিয়ে যে দেখতে চাচ্ছেন, আমি কম প্রাইসের দরজাটা দিয়ে শুরু করি।
ওকে,
মাত্র 2500 টাকায় আমার কাছে দরজা আছে ভাই, এই গোলাপ ফুলের ডিজাইন করাটা।
বাহ মাশাআল্লাহ। কত ফিট বাই কত ফিটের ভাই এটা?
এটা 7 ফিট বাই 2.5 ফিট, এটা প্লাস্টিকের দরজা।
হ্যাঁ,
এটা মূলত ব্যবহার করা হয় বাথরুমে অথবা বারান্দার ভিতরে।
বারান্দায়। বাহ,
আবার যারা 3000 টাকায় দরজা নিতে চায় তারা কিন্তু মুস্তফা কোম্পানির এই শৌখিন ডোরগুলো নিতে পারে।
হ্যাঁ,
মাত্র 3000 টাকায় তুরহান এন্টারপ্রাইজ থেকে পারচেস করতে পারবে।
বাহ,
আচ্ছা, প্রথমেই বলে নেই, প্লাস্টিকের দরজা সবাই খোঁজে কি ভাই 2000 3000 টাকার ভিতরে, কিন্তু আমি মনে করি যে প্লাস্টিকের দরজা অন্তত 5 থেকে 5500 টাকার যে দরজাগুলো ওগুলো নেওয়া উচিত।
হ্যাঁ, রাইট। কারণ?
কেন? কারণ এই দরজাগুলো জোরে কিছু দিয়ে আঘাত করলে ফেটে যাবে, ভেঙে যাবে, ভিতরের দিকে ঢুকে যাবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
কারণ এগুলোর দামে কম, অবশ্যই ওজনও হালকা হবে।
অবশ্যই,
আর যদি একটু খরচ বাড়ায় 5500 বা 5800 টাকা, এই দরজাটা কাস্টমারদেরকে একটু দেখান।
হ্যাঁ,
এটা হলো মোস্তফা কোম্পানির অসমো সিরিজের একটি ডোর, ব্রাইট ডোর, যেটা সামনে যেরকম দেখতে পেছনে অবিকল একই রকম দেখতে।
বাহ, ওয়াও, আচ্ছা,
এই যে সামনে যেরকম পেছনে অবিকল একই রকম।
বাহ বাহ, পেছনেও একই রকম,
আর কাস্টমাররা 300 টাকা এক্সট্রা চার্জ দিলে একটা জিনিস পাবে, এটা একটু দেখাবো আজকে।
হ্যাঁ প্লিজ,
হ্যাজবল, স্টেনলেস স্টিলের হ্যাজবল।
হ্যাঁ,
বাইরের সিটকানিটা বাচ্চা কাচ্চা মানে খেলতে খেলতে ভেঙে ফেলে, হ্যাজবলটা ভাঙে না, কারণ স্ক্রু দিয়ে এই পার থেকে ওই পার আটকানো আছে, এসএস এর হ্যান্ডেল আছে।
ভেঙে ফেলে, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, লং লাস্টিং,
আর এই দেখেন চৌকাটটার শেডটা দেখান কাস্টমারদেরকে, পাল্লা যেই শেডের, চৌকাঠটা একই শেডের।
হ্যাঁ, একই শেডের, বাহ।
5500 টাকা দরজার দাম, হ্যাজবল নিলে 5800 টাকা।
800 টাকা পড়বে।
জি, এটা 7 ফুট বাই 2.5 ফিট।
কত ফিট বাই কত ফিটের এটা?
প্লাস্টিকের যত দরজা আছে ভাই, এটা সারা বাংলাদেশে 7 ফিট বাই 2.5 ফিট।
7 ফিট বাই, হ্যাঁ,
এটা মোস্তফার আরেকটা ডোর, এটাকে গার্ডিয়ান ডোর বলে।
আচ্ছা, হ্যাঁ,
খুব সুন্দর একটি দরজা। আসলে প্লাস্টিকের দরজা যত ওজন তত দাম।
মাশাআল্লাহ, হ্যাঁ, বাহ,
এই দরজাটার ওজন আছে প্রায় 35 থেকে 40 কেজির মতো। এটার দাম আছে প্রায় 8000 টাকা।
8000 টাকা। আচ্ছা,
এটার হ্যান্ডেলটা একটু রাজকীয় আছে, এটাতে 300 টাকা এক্সট্রা দিলে হ্যাজবল লাগিয়ে নিতে পারবে।
রাইট, বাহ, আচ্ছা,
যাদের একটু আনকমন দরজা দরকার ভাই, এই যে এটা হলো আনকমন দরজা।
হ্যাঁ,
কিরকম আনকমন দেখেন, উপরে হাফ গ্লাস আছে আর এক পাশে ফাইবার আছে।
আচ্ছা, ফাইবার দেয়া, বাহ,
এবার এটার উপরে একটা ক্যাটডোর লাগবে না, ফল ছাদের দরজা।
হ্যাঁ, রাইট,
এই দেখেন সেম ফাইবার দিয়ে আমরা ক্যাটডোরও বানিয়ে দিয়েছি।
সেম,
দরজার খরচ পড়ে মাত্র 6500 টাকা, আর ক্যাটডোর পরে মাত্র 3000 টাকা ভাই।
হ্যাঁ হ্যাঁ, 3000 টাকায়,
এত সুন্দর দরজা 6500 টাকায়, এত সুন্দর দরজা 3000 টাকায়।
বাহ বাহ।
কম প্রাইসের ভিতরে তুরহান এন্টারপ্রাইজ থেকে পারচেস করতে পারবে
এই দরজাগুলোর কি ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছে কোনো?
ভাই। প্লাস্টিকের কোনো দরজায় গ্যারান্টি বা ওয়ারেন্টি হয় না।
আচ্ছা, হ্যাঁ প্লিজ।
গ্যারান্টিওয়ালা দরজা দেখাবো? আচ্ছা, এই যে আমাদের ব্রাভো মেটাল ডোর, আরএফএল এর সিকিউরিটি ডোর, যেটা এক চাবি দিয়ে 8 পয়েন্টে লক হয়।
8 পয়েন্টে, হ্যাঁ প্লিজ, হ্যাঁ,
কিভাবে লক হয় আপনার ভিডিওতে আজকে দেখাই দিব। এই যে এই ডিজাইনটা না ভাই, এটা সামনে আছে, এটা আবার পেছনের সাইডেও আছে।
আচ্ছা,
আবার এখানে এই ডিজাইনটা সামনে আছে, এই ডিজাইনটা পেছনের সাইডেও আছে।
হ্যাঁ, আচ্ছা,
কোম্পানি কি কি দিয়েছে? একটা প্রিমিয়াম কোয়ালিটির দূরবীন দিয়েছে, একটা প্রিমিয়াম কোয়ালিটির হ্যাজবল দিয়েছে।
ওকে ওকে,
আর এখানে যে তালাটা, এটা 8 পয়েন্টে লক হয়, মাঝখানে বের হয়, উপরে বের হয়, নিচে বের হয়।
আচ্ছা, হ্যাঁ,
আমাদের শোরুম ভিজিট করলে আমাদের লাইভ স্যাম্পল লাগানো আছে, আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিই। তো ভিউয়ার্স, আমার শোরুমে কিন্তু আমি চমৎকার এই গেটটি লাগিয়ে রেখেছি, যেটি কিন্তু প্রায় 5 বছর ধরে এখানে ব্যবহৃত হচ্ছে। আমি একটু এটার ভিতরে ঢুকবো, ঢোকার পরবর্তীতে আপনাকে সামনে এবং পেছনের অংশটা দেখাবো, লক সিস্টেমটাও দেখাবো।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে গিয়ে সামনের লক, তাই তো?
এটা হলো সামনের সাইড, এখানে দূরবীন পাবে, প্রিমিয়াম কোয়ালিটির হ্যান্ডেল লক পাবে।
হ্যাঁ হ্যাঁ,
এটা হলো পেছনের সাইড, পেছনের সাইডেও কিন্তু সেম ডিজাইন ভাই।
ওকে, আচ্ছা, এটা হচ্ছে পেছন, সেম ডিজাইন, ওয়া।
আচ্ছা, যদি লক সিস্টেমটি কাস্টমারকে দেখাই, এখানে দেখেন একবার ঘোরানোর পরে মাঝখানে তিনটা, উপরে দুইটা, আবার নিচে দুইটা বের হচ্ছে,
আচ্ছা, একবার ঘোরানোর পরে ও ওয়াও ভাই, এখানে দুইটা, এখানে মাঝখানে তিনটা, আবার নিচে দুইটা, ভাই
নিচে দুইটা। আচ্ছা, আরেকবার ঘোরালাম, আরেক লেয়ার বের হলো ভাই।
ওয়াও,
সিকিউরিটির কোনো কমতি নাই, এখানে তিনটা, উপরে দুইটা, নিচে দুইটা, আবার ভিতর থেকে একটা সিটকানি আছে, এই যে এটা।
বাহ, হ্যাঁ, আচ্ছা, মানে হিউজ সিকিউরিটি ভাই, একটা ডোর, মানে এটা আসলে কি তৈরি করা কিসের ভাই, কিসের দরজা এটা?
এটা টোটাল মেটালের ডোর, আরএফএল কোম্পানি তৈরি করে।
আচ্ছা
এই লকগুলো সম্পূর্ণ অ্যাসেস দেশের বাইরে থেকে আনে। আর চওড়াটা দেখেন, অনেক চওড়া, প্রায় আঙ্গুল মেপে বোঝাই, সবাই তো ইঞ্চি বুঝবে না, 4 আঙ্গুল, 4 আঙ্গুল চওড়া একটি পাল্লা, খুব স্ট্রং।
আচ্ছা, অনেক চড়া ভাই, হ্যাঁ হ্যাঁ, একদম 4 আঙ্গুল,
আর এটা লেকার কালার করা, এই কালারটা কিন্তু গাড়িতে কালার করা হয়, ওয়াটারপ্রুফ কালার, এটা সহজে নষ্ট হয় না, না নষ্ট হবে না।
বাহ, হ্যাঁ, আচ্ছা, মানে নষ্ট হবে না। বাহ, খুবই সুন্দর ভাই।
আবার এই চাবি দিয়ে খুব সুন্দরভাবে এখানে এই যে দেখেন, একবার ঘোরালাম, দুইবার ঘোরালাম, ক্লোজ।
হ্যাঁ, ক্লোজ, লক কমপ্লিট।
আবার সিটকানি ঘুরাই দিলাম, লক কমপ্লিট। আবার দূরবীনের উপরে একটা শেল্টার দেওয়া আছে, ভিতরে আলো যদি আসে এটা লাগিয়ে দিলে আলোটা আর বাহির থেকে আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ, কিরকম প্রাইস ভাই এই দরজাগুলোর?
মাত্র 27,000 থেকে স্টার্টিং, 27,000 থেকে স্টার্টিং এই দরজাগুলো, যেগুলো কিন্তু 3 ফিট হয়, 3.5 ফিট হয়, 4 ফিট হয়।
27,000 থেকে স্টার্টিং। আচ্ছা, হ্যাঁ, বাহ, হ্যাঁ, আচ্ছা,
3 ফিট 27,000, 3.5 ফিট 28,000, 4 ফিট 29,000 টাকা।
বাহ বাহ, খুবই,
আবার কিছু প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইন আছে, ওগুলোর জন্য 2,000 টাকা বাড়তি।
হ্যাঁ
আমাকে হোয়াটসঅ্যাপে নক করলে আমি সবগুলা পাঠিয়ে দিব।
হ্যাঁ, মাশাআল্লাহ।
5 ফিট হয়, 6 ফিট হয়, 7 ফিট হয়, ওগুলা দুই পাটের হয়, দুই পাল্লা।
আচ্ছা, বাহ, মানে দুই পার্টের, বাহ, খুবই সুন্দর।
হ্যাঁ, 5 ফিট, 6 ফিট, 7 ফিট দুই পাল্লার হয়।
আচ্ছা
ওইটা কিন্তু মাঝখানে জাস্ট 4টা লক, সিঙ্গেল পাল্লার লক তো কাস্টমাররা দেখলো, উপরেও দুইটা বের হয়, নিচেও দুইটা বের হয়।
আচ্ছা, দেখলো, হ্যাঁ, রাইট রাইট,
দুই পাল্লার ডোরে মাঝখানে 4টা বের হয়, উপরে একটা সিটকানি, নিচে একটা সিটকানি থাকে।
হ্যাঁ, আচ্ছা, বাহ, খুবই সুন্দর ভাই। এগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কি দেয় কোম্পানি?
এগুলা 25 বছরের ওয়ারেন্টি আছে।
আচ্ছা, হ্যাঁ,
25 বছরে যতবার সমস্যা হবে আমাদের কোম্পানির লোক বাড়িতে যে সার্ভিস দিবে। আরেকটা কথা, ব্রাভো মেটাল কেউ যদি দুইটা নেয় যে ভাই আমার একটা একটা সিঙ্গেল দুইটা লাগবে, দুইটা নিলে সারা বাংলাদেশে কোম্পানি ডেলিভারি ফ্রি করে দেয় যে কোনো প্রান্তে ভাই।
বাহ বাহ, হ্যাঁ, বাহ বাহ, যে কোনো প্রান্তে,
কারণ আরএফএল এর ডিপো তো বাংলাদেশে সব জায়গায় আছে, ওদের ওইখান থেকে ওরা ফ্রিতে ডেলিভারি বাসায় দিয়ে আসবে।
সব জায়গায় আছে, রাইট। আচ্ছা,
দেওয়ার পরে আমার পেমেন্ট ক্লিয়ার করলে আমি লোক পাঠাবো, ফিটিংও করে দিবে। তার মানে ফিটিং এর কোনো ঝামেলা নেই, আমাদের কোম্পানির লোক বাড়িতে যেয়ে এই মেটাল ডোর গুলো ফিটিং করে দিয়ে আসবে।
ঝামেলা নাই। বাহ বাহ,
তারপরে আমি একটা আইটেম দেখাবো আমার খুব প্রিয়, এটাকে বলে temper glass door.
Temper glass,
এটার উপরে গ্লাসের উপরে আপনি যত জোরে আঘাত করেন এটা কিছু হয় না।
তাই?
অনেকে ফেলে দিয়ে উপরে হাঁটে, আসলে প্রয়োজন হয় না, কারণ টেম্পার গ্লাস তো ভাই এটা আমি যত জোরে আঘাত করি এটা কিছু হবে না, লোহা দিয়ে বাড়ি না দেওয়া পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, সেম।
আমার এটা সামনে ডিজাইন না, এই যে পিছনে, সামনে পেছনে সেম ডিজাইন পাবে মাত্র 15,000 টাকায়। আর 15,000 টাকা এক পাশে ডিজাইন হলে 13,000 টাকা।
ভাই 15,000 টাকায় তো? কত ফিটের এটা?
এটা 7 ফিট বাই 2.5 ফিট।
7 ফিট বাই 2.5 ফিটের।
পিভিসি দরজা বা টেম্পার গ্লাসের যত দরজা আছে সব মাত্র 13,000, 15,000।
হ্যাঁ হ্যাঁ,
এবং এখানে এক্সক্লুসিভ একটা ডিজাইন আছে গোল্ডেন শেডের ভিতর, যাদের সোনালী পছন্দ।
এর ভিতরে, ওয়াও, হ্যাঁ,
দেখেন অ্যালুমিনিয়ামটাও গোল্ডেন, বডিটাও গোল্ডেন, লাক্সারি, এটাকে বলে জারা ডিজাইন।
আচ্ছা,
খুব সুন্দর হয় এই ডিজাইনটা।
বাহ, খুবই সুন্দর ভাই।
এগুলো 17,000 টাকা, রং টং উঠবে না, আজীবন গ্যারান্টি, কারণ অ্যালুমিনিয়াম তো পানিতে নষ্ট হবে না।
রং টং উঠবে না তো এগুলো পানিতে তো? রাইট রাইট,
আর টেম্পার গ্লাস দুই পাশেই করে, এটা সামনে ডিজাইন, পেছনে আবার প্লেন।
হ্যাঁ,
এটা হলো পেছনের সাইড।
আচ্ছা, হ্যাঁ, রাইট রাইট,
কাস্টমাররা বলবে যে ভাই সামনে দেখালেন, পেছনে কি দেখায়নি, পেছনে কি দেখায়নি, দামিটা দেখায় কম দামিটা দিয়ে দিবে। এই জন্য সবগুলো পেছনে দেখাই দিব ইনশাল্লাহ, যাতে করে বুঝতে সমস্যা না হয়।
বাহ, খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর, বাহ,
আমাদের ঠিকানা ঢাকা কামরাঙ্গীরচর, পশ্চিম রসুলপুর, রহমত আলী আদর্শ বিদ্যালয়ের অপর পাশে। গুগল ম্যাপে তুরহান এন্টারপ্রাইজে সার্চ দিলে ম্যাপই কাস্টমারদেরকে নিয়ে আসবে।
নিয়ে আসবে। বাহ
এক ছাদের নিচে বাড়ি বানানোর যা কিছু আছে সবকিছু পেয়ে যাবে।
ভাই, দরজার কালেকশন তো দেখালেন।
জি
তুরহান এন্টারপ্রাইজ মোটামুটি দরজা জানালা থেকে শুরু করে সবকিছু করে।
জি আলহামদুলিল্লাহ।
আর কি কি করতেছেন এক্সক্লুসিভ কিছু দেখান আরো।
এক্সক্লুসিভ আমাদের এখানে আসলে অনেকের রেলিং নিয়ে টেনশন থাকে যে ভাই কিরকম রেলিং বানাবো।
হ্যাঁ
আমাদের এখানে সব ধরনের রেলিং একটা করে স্যাম্পল আমি দাঁড় করে রেখেছি। এগুলা করতে গেলে এক ভিডিও পুরা লাগবে।
একদম একদম ভাই।
এখানে এসএস এর দোলনা আছে, এমএস এর দোলনা আছে, ব্রাভোর আরেকটা আইটেম আছে এখানে দেখেন, এটা হলো সিঙ্গেল আলমারি।
আরে বাহ, আচ্ছা
সিঙ্গেল আলমারি যাদের দরকার তারা এই ব্রাভো, আর এই দরজার কোম্পানি এই ইয়াটা বানাচ্ছে, তাদের গ্রুপ সেম কালার দিয়ে খুব সুন্দর একটি আলমারি মাত্র 17,000 টাকায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 17,000 টাকায়, বাহ খুবই সুন্দর ভাই।
জি। আবার ওয়ার্ডরোব আছে, দেখেন সেম কোম্পানির ব্রাভোর ওয়ার্ডরোব আছে এখানে, আমি যেটার ভিতর বিভিন্ন মাল সামানা রাখি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা পরে মাত্র 18,000 টাকা, 4 ডয়ারের একটা ওয়ার্ডরোব।
বাহ বাহ,
তারপর জুতা রাখার স্ট্যান্ড আছে, সিঙ্গেল ডয়ারওয়ালা সেলফ আছে, মানে সবই আছে।
সব
হ্যাঁ, এই দরজার কোম্পানির খুব সুন্দর সুন্দর এবং আধুনিক।
ইয়ে, বাহ
এসএস এর ডাবল দোলনা আছে, সিঙ্গেল দোলনা আছে 16,000, এটা মাত্র 12,000 টাকার দোলনা ভাই।
ভাই, 12,000 টাকায় দোলনা,
12,000 টাকায় তুরহানের ভাই দোলনা দিচ্ছে মজবুত বেয়ারিং সহকারে। তারপর 3 পার্টের আলমারি আছে 28,000 টাকায়, 2 পার্টের আলমারি আছে 21,000 টাকায়।
ওয়াও খুবই সুন্দর। বাহ, এগুলি সব সারা দেশের যে কোনো জায়গায় পাঠাইতে পারবেন তো?
তারপর সারা দেশের যে কোনো জায়গায় পাঠানো যাবে। এখানে চমৎকার দেখেন গার্ডেন, এটা কিন্তু নতুন একটা ডিজাইন, গার্ডেন চেয়ার টেবিলের সেট।
ওকে, আরে বাহ,
তারপর গার্ডেন বেঞ্চ, এখানে আরেকটা গার্ডেন বেঞ্চ আছে।
এটা আরেকটা বেঞ্চ।
তো তুরহান এন্টারপ্রাইজে ইনশাল্লাহ বাড়ি সাজাতে যা যা লাগবে A to Z পাওয়া যায়।
হ্যাঁ বাহ ভাই, আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দিন।
01686240201, 01842240201।
আচ্ছা, ইমো হোয়াটসঅ্যাপ তো আছেই।
ইমো হোয়াটসঅ্যাপ আছে আলহামদুলিল্লাহ।
বাহ, তো দর্শক আপনারা আসতে পারবেন, দেখতে পারবেন। তুরহান এন্টারপ্রাইজ মানে হচ্ছে গিয়ে বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান, প্লাস বাড়ির রড সিমেন্ট ছাড়া মোটামুটি সবকিছু তুরহান এন্টারপ্রাইজ থেকে নিতে পারবে।
ইনশাআল্লাহ।
বাহ খুবই সুন্দর। তো দর্শক আপনারা আসুন, দেখুন, দেখে শুনে যাচাই করে ক্রয় করুন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।